দেশে ফিরে প্রথমবারের মতো গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অফিস করেছেন তারেক রহমান। আমরা সরাসরি সেটি জানবো, আমাদের সহকর্মী আছেন সেখানে ফরহাদুজ্জামান। ফরহাদ, একটু শুনবো, আজকে বিএনপি চেয়ারপারসন তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সেখানে অফিস করেছেন, সেখানে কোন কোন নেতাকর্মীরা এসেছেন এবং কি কি আলাপ হয়েছে?
ধন্যবাদ। আপনি জানেন যে সেই 2008 সালে তিনি লন্ডন চলে যান এবং তখনই কিন্তু এই গুলশানের অফিস চালু হয় এবং তারপরে এই প্রথম তিনি গুলশান অফিস এলেন এবং এখান থেকেই আমরা জানতে পেরেছি তিনি তার রাজনৈতিক এবং এই সামনে যে নির্বাচন, সেই নির্বাচনের কার্যক্রম তিনি এখান থেকেই পরিচালনা করতে পারেন। এবং আজকে দলের স্থায়ী কমিটির মেম্বাররা সেখানে উপস্থিত ছিলেন এবং স্থায়ী কমিটির মেম্বার খন্দকার মোশাররফ হোসেন তাকে এই কার্যালয়ে তাকে স্বাগত জানান। পাশাপাশি আজকে এখানে বেশ কিছু আলোচনা হয়েছে, আমরা জানতে পেরেছি দলের স্থায়ী কমিটির সদস্যদের সাথে আলোচনা হয়েছে এবং
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আজকে এই সামনে যে নির্বাচন, সেই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য তারা নির্বাচনকে সহায়তা করবে এবং এইসব সহ আরও বেশ কিছু আলোচনা হয়েছে এবং দলের নেতাকর্মীরা বলছেন, স্থায়ী কমিটির মেম্বাররা বলছেন তারেক রহমানের ফেরার মধ্য দিয়ে তারা আরও উজ্জীবিত হচ্ছেন এবং নেতাকর্মীরা আরও উজ্জীবিত হচ্ছেন এবং তিনি এখন রাজধানীর পাশাপাশি ঢাকার বাইরেও কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ যে তাদের ইভেন্টগুলো রয়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ যে কর্মসূচিগুলো রয়েছে, সেই কর্মসূচিগুলোতে তারেক রহমান অংশ নেবেন বলে আমরা জানতে পেরেছি। এবং 2008 সালে এইটা চালু হওয়ার পরে কিন্তু তিনি প্রথম সরাসরি যেহেতু 2000 এবং এই 17 আসনে কিন্তু তিনি নির্বাচন করবেন আমরা জানতে পেরেছি এবং তার পক্ষে কিন্তু আপাতত নির্বাচন করবেন বলে আমরা জানতে পেরেছি।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।